হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই গরমে মন জোড়ানো একটা ক্রিমি ক্রিমি ডেজার্ট নিয়ে চলে এসেছি আজকে আমি। এই ডেজার্টটা বানিয়েছি কিভাবে দেখে নিই চলুন। প্রথমেই আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি এক প্যাকেট ডেয়ারির দুধ, যে ফুল ক্রিম মিল্কগুলো হয় সেই ফুল ক্রিম রেড কাপের যে দুধটা সেটা এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর এটা গরম করতে দেওয়ার আগে আমি এটাকে নিয়ে নিচ্ছি 3 হাতা মতো একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। তারপরে এটাকে আমি পাওয়ারটাকে অন করে গরম হতে দেব। এবার আমি এই দুধটা ভালো করে গরম করে নেব। একবার জাস্ট ফুটিয়ে নেব, খুব বেশি পুরু করার বা কমিয়ে ফেলার দরকার নেই, শুধু একবার ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব। তো এটা যতক্ষণ ফুটছে আমি আমার দ্বিতীয় প্রয়োজনীয় জিনিসটা নিয়ে চলে আসি, সেটা হচ্ছে এই যে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করলে এইখানে যে টেস্টটা আমি আনতে চাইছি সেই টেস্টটা আসবে না। তো এই কাস্টার্ড পাউডারটা আমি নিয়ে চলে এসেছি, প্যাকেটটাকে দাঁড়ান কেটে নিই একটু ভালো করে, কাটা নেই, একদম নতুন প্যাকেট নিয়ে এসেছি তো। আর দুধটাও দেখুন এখনও ফুটে আসেনি, একটু ফুটবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু দুধটা আমি ফোটাবো। এই ডেজার্টটা বাচ্চা থেকে বুড়ো সবার ভীষণ প্রিয়, আমার তো ভীষণই ভালো লাগে। আর পাবলো যেটা ভালোবাসে সেটা আমি প্রত্যেক সপ্তাহে বানাবার চেষ্টা করি। এই ডেজার্টটাও মোটামুটি আমি উইকে একবার তো বানাই। আর আজকাল দেখছি বাড়ির সবাইও খেতে খুব ভালোবাসছে, মানে কেউ বিশ্বাস করবে না যতক্ষণ আপনি বলে দেবেন যেটা কী দিয়ে তৈরি, ততক্ষণ পর্যন্ত কেউ ধরতেই পারবে না জিনিসটা কী দিয়ে তৈরি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারাও অবাক হয়ে যাবেন যে একটা সামান্য জিনিস দিয়ে এত সুন্দর ডেজার্ট বানানো যায়। এবার ওই যে বাটিতে দুধটা আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে আমি 2 টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এই 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডারটাই দুধের মধ্যে দেওয়ার পরিবর্তে আপনারা চাইলে জলের মধ্যেও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি পুরোটাই দুধ দিয়ে করবো তাই আমি আর জল ব্যবহার করিনি। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন এতটুকু দলা না থাকে। একটু লামস থাকলে, একটু গুটি থাকলে কী হবে, দুধের সঙ্গে যখন দেওয়া হবে তখন কী হবে, পুরোটাই দলা পাকিয়ে যাবে। তাই ওটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দর করে একদম এটা আমি মিশিয়ে নিয়েছি, সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে একটুখানি সরিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এদিকে দুধটাও ভালো করে ফুটে গেছে। এবার এটাকেও ভালো করে ফোটানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে যে যেরকম চিনি খেয়ে খাবেন, যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম চিনি দেবেন। আমি মোটামুটি এখানে এই যে আগেকার দিনে কমপ্লেনের চামচগুলো হতো সেই চামচের 5 থেকে 6 চামচ চিনি দিয়েছি, মানে ওই মোটামুটি হাফ কাপ মতো। এবার চিনিটা বা মিষ্টিটা পুরোপুরি আপনাদের ওপর নির্ভর করছে, বাচ্চা বুড়ো খেলে একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু সব নির্ভর করছে আপনাদের ওপর। তো একটু ভালো করে চিনি দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবো, যতক্ষণ না চিনিটা গুলছে ততক্ষণ পর্যন্ত একটু গরম করে নেব।
মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে। আর দেখুন চিনিটাও সুন্দর করে গুলে গেছে, একদম মেল্ট হয়ে গেছে, আর দুধটাও ভালো করে ফুটে গেছে। এরপরে আমি এই যে ইন্ডাকশানের ফ্লেমটা সেটাকে করে দেবো বন্ধ। গ্যাসে বসালে গ্যাসের ফ্লেমটাও কিন্তু এই সময় বন্ধ করে দিতে হবে। আর দিয়ে দেবো আমি আমার ওই যে কাস্টার্ডের যে আর দুধের যে মিশ্রণটা ছিল সেটা আরেকবার ভালো করে ঘেঁটে নেবো, নাহলে তলায় বসে যাবে তো। সেটা নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। একটু একটু করে দিতে থাকবো আর সমানে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলার মধ্যে এটা জমা হয়ে যাবে। সুন্দর করে এটা সবটা দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। আর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বা ইন্ডাকশানের ফ্লেমটা আমি অন করবো না। কি সুন্দর ঘন হয়ে যাচ্ছে দেখুন নাড়াচাড়া করতে করতে, কারণ দুধটা গরম ছিল। এখন যদি ফ্লেমটা অন করে দিই না, একদম পুরু হয়ে থকথকে একটা জিনিস হয়ে যাবে। তাই এখন শুধু হাতে করে একটু নাড়াচাড়া করতে হবে, আর কিছু না। এটা সুন্দর পুরু হয়ে গেছে। এটা এবার এখানে কিছুক্ষণ থাক, আমি ঠান্ডা করতে কিন্তু দেবো না, জাস্ট এই খুব তাড়াতাড়ি নেক্সট যে স্টেপটা সেটা আমাকে করে নিতে হবে, নাহলে কিন্তু এটা খুব ঠান্ডা হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে তাহলে কিন্তু নেক্সট স্টেপটা ভালো করে হবে না, আর গরম করতেও দেওয়া যাবে না, নাহলে পুরু হয়ে যাবে। চলুন নেক্সট স্টেপের দিকে যাওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট পাউরুটি, যে নর্মাল আমরা ব্রেড খাই সে নর্মাল ব্রেড। এবার কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে এই ব্রেডের চারপাশটা কেটে নেব। আগে আমি এগুলো ছুরি দিয়েই কাটতাম, কিন্তু হঠাৎ করে আমি দেখলাম যে কাঁচি দিয়ে কাটলে না আরও সুন্দর হচ্ছে আর সমান করে কাটা যাচ্ছে। সেদিন থেকে কিন্তু আমি রান্নাঘরে কাঁচির ব্যবহার শুরু করেছি। শুধু ব্রেড কাটার জন্য নয়, আমি কাঁচি দিয়ে না লঙ্কাও কাটি। নর্মালি লঙ্কা হাত বটি দিয়ে কুচি করলে বা হাতে করে কুচি করলে, ছুরি দিয়ে কুচি করলে হাত জ্বলে, কিন্তু কাঁচি দিয়ে করলে একটুও হাত জ্বলে না, আর সুন্দর করে কাটাও যায়, একদম সরু সরু করে কুচি করা যায়। সেখান থেকে আমার রান্নাঘরে একটা কাঁচিও থাকে, কিন্তু আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন কাঁচি দিয়ে ব্রেড, লঙ্কা এগুলো কাটার। তো হয়ে গেছে আমার ব্রেডগুলো কাটা সাইডগুলো। এবারে ব্রেডের যে সাদা অংশটা এটা নিয়ে নেবো, আর ব্রাউনটা ফেলবো না জানেন তো, ওটা রেখে দিলে পরে ব্রেড ক্রামস করতে সুবিধা হয়, ওটা কিন্তু খুব সুন্দর চপ টপের বাইন্ডিংসে কাজে লাগে। আর এটাও কি সুন্দর পুরু হয়ে গেছে দেখুন। এবারে নিয়ে নেবো আমি একটা কন্টেনার, নর্মাল যে এয়ারটাইট কন্টেনারগুলো হয় সেরকম একটা কন্টেনার আমি নিয়ে নিলাম। আর ব্রেডগুলো যেগুলো ওই ব্রাউন পার্টগুলো ছাড়িয়ে আমি রেখেছিলাম সেগুলোকে এবার আমি ইউজ করব। প্রথমে নিচে একটা ব্রেডের আমি লেয়ার করব। তো প্রথমে ব্রেডগুলো পাশাপাশি সাজিয়ে নিচ্ছি। এই যে সাইডের যে ভাগগুলো যেখানে কিন্তু একটা গোটা ব্রেড ধরবে না আর কি, সেখানে আমি একটা ব্রেডকে মানে সমান মাপ করে কেটে নিচ্ছি, কেটে সুন্দর করে সেট করে দিচ্ছি। এই দেখুন, এদিকেও কিন্তু একটা দিতে হবে, সেটাকেও একটু কেটে নিই, দাঁড়ান। একটা ছোটো পার্ট লাগবে, একটা বড় পার্ট লাগবে। এভাবে কিন্তু একটু সেপ করে করে কাঁচি দিয়ে কাটতেও খুব সুবিধা। এরকম করে এরকম করে প্রত্যেকটা কিন্তু কেটে নিলাম। সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে গেল। এরপরে এই লেয়ারের ওপরে আমি দিয়ে দেবো আমার ওই যে কাস্টার্ডের যে মিশ্রণটা, যে পেস্টটা, যে ব্যাটারটা তৈরি করেছি সেটা একদম সুন্দর করে মন খুলে কিন্তু এটা দিতে হবে, ভরে ভরে আমি দিয়ে দিচ্ছি দেখুন একদম।
পুরোটা দিয়ে দিলাম। এরপরে এটাকে একটুখানি ড্যাপ করে নেবো, ভালো করে ট্যাপ করে নিলে একদম তলা অবধি চলে যাবে। হয়ে গেছে। এবারে সেকেন্ড লেয়ার তৈরি করব। ঠিক সেমভাবে যেভাবে ফার্স্ট এরটা করেছি একদম সেম প্রসেসে কিন্তু আমি এটা সেকেন্ডের লেয়ার তৈরি করে নিলাম। আবার এর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি ওই কাস্টার্ডের যে ব্যাটারটা সেটা। আবার একটা লেয়ার তৈরি করছি, এটা 3 নাম্বার লেয়ার হচ্ছে। এরপরে আবার আমি দিয়ে দিচ্ছি। আমি তাহলে এখানে 3টে লেয়ার তৈরি করলাম, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন। এরপরে একটা ছুরি দিয়ে আমি সুন্দর করে এটাকে একটুখানি হোল করে নেব, বারবার একটুখানি <laughs> ফেসবুকের ভাষায় পোক করে নেবো আর কি, খুঁচিয়ে দেবো। তাহলে কি হবে, ভেতর অবধি একদম আমার এই ব্যাটারটা, এই পেস্টটা চলে যাবে আর পুরো পাউরুটিটাকে পুরো সফট হয়ে যাবে। এমনিতেই কত সফট হয়ে গেছে দেখুন, একদম উঠে উঠে আসছে, আরও সফট হয়ে যাবে আর ভেতর অবধি পুরো এর মানে টেস্টটা, এর ফ্লেভারটা চলে যাবে। হয়ে গেছে আমার। এটাকে একটু ভালো করে ড্যাপ করে নিয়ে এরপরে এর ওপরে আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটস কাটার জন্য অ্যামাজন থেকে আমি এই ড্রাই ফ্রুটস কাটারটা কিনেছি। এটা কিন্তু ভীষণ কাজের, আপনারাও কিনতে পারেন। এটাতে খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটস মানে আমন্ড, পেস্তা, কাজু এগুলো কাটা যায়। এই দেখুন কি সুন্দরভাবে কাটা যাচ্ছে, দেখেছেন? আর এত সুন্দর মিহি মিহি করে কাটা যায়, এত সুন্দর হয়, এটা এত সুন্দর লাগছে দেখুন, আর কোনো ঝামেলা নেই। কারণ ছুরি দিয়ে কাটতে ভীষণ প্রবলেম হয়, এদিক ওদিক ছিটকে যায়, তার থেকে এটা আমার অনেক ইউজফুল বলে মনে হয়েছে। এটা অ্যামাজন থেকে কিনেছি, আপনারা কিনতে পারেন, খুব বেশি দামও নয়। সুন্দর করে এটা আমি পুরো ড্রাই ফ্রুটস দিয়ে ছড়িয়ে দিলাম। আমি এখানে শুধুমাত্র কাজু বাদামই ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পেস্তা, আমন্ড ব্যবহার করতে পারেন। হয়ে গেছে। এরপরে এর ওপরে আমি ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে টুটি ফুটি। আমার কাছে এখানে ইয়েলো কালারের টুটি ফুটি ছিল, মানে ওই গোল্ডেন কালারের। আপনারা চাইলে অন্যান্য ভ্যারাইটিস কালারের টুটি ফুটি ব্যবহার করতে পারেন। এখানে টুটি ফুটির ফ্লেভারটাও খুব ভালো লাগে, একটু হালকা হালকা মুখে লাগে। এখানে কিন্তু আরেকটা জিনিস ব্যবহার করা যায় জানেন তো, যেটাকে চেরি বলে। চেরিটাও খুব ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি। হয়ে গেছে, সুন্দর করে আমি সব কিছু সাজিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি কভার করে দেবো। এর যে ঢাকাটা আছে সেই ঢাকাটা লাগিয়ে এটা আমি মোটামুটি রেখে দেবো নর্মাল ফ্রিজে 4 থেকে 5 ঘন্টা, একদম ঠান্ডা হয়ে যাবে। হয়ে গেছে 4-5 ঘন্টা, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, একদম জমে গেছে আর ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার এটাকে আমি এটা প্লেটে সার্ভ করে দিই। আজকে বাড়িতে আমার কাকা শ্বশুরের মেয়ে মানে আমার ননদ, খুড়তুতো ননদ এসেছে, তো ভাবছি তাকে দিয়েই আমি আজকে প্রথম রিভিউটা নেব, তাকেই একটু শেয়ার, মানে প্রথমেই আমি তাকে তার প্লেটেই তুলবো এটা। দাঁড়ান, এত নরম হয়েছে মনে হচ্ছে ভেঙে যাবে। একটু মাঝখানটা কেটে নিলাম, এভাবে কেটে কেটেও পিস করে করে দিতে পারেন, কারণ এত সফট হয়েছে এটা দেখেই লোভ লেগে যাচ্ছে, মানে দুর্দান্ত হয়েছে খেতে। চলুন এটা ওকে দিই আর দেখি যে ওর কেমন লেগেছে।
টেস্ট করবো, দেখা যাবে।
হুম হুম সত্যি সিরিয়াসলি টু গুড, খুব ভালো হয়েছে খেতে। আমি না প্রথমে খেয়ে বুঝতে পারিনি এটা ব্রেড দিয়ে করা হয়েছে, তারপরে মুখে পড়ার পরে মানে এই যে ওপরে যে ক্রিমের যে ব্যাপারটা না, এতটা মুখে মেল্ট করছে আর এতটা ফ্লেভারফুল, খুব ভালো হয়েছে।
ব্রেড দিয়ে। ওর তো খুব ভালোই লেগেছে। আপনাদের একটু কেটে দেখাই। এই দেখুন কীরকম সফট হয়েছে দেখেছেন, আর কীরকম ক্রিমি ক্রিমি ব্যাপারটা এসছে। খেতে তো দুর্দান্ত হয়ই, আপনারাও ঘরে বানান, বানিয়ে খান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।